আমরা ছোটো থেকে গাড়ি চালাচ্ছি, আর যাবো কোথায়? এটা তো আমাদের পেশা, অন্য কোথাও তো রাস্তা নাই এই মহাসড়ক ছাড়া।
সরকার যদি যদি পরিচালনা করতো তাহলে কি কোন ধরনের কি লাইসেন্স আছে কোন।
সরকার বলেছে তিন চাকার গাড়ি মহাসড়কে নিষিদ্ধ, কেন আপনারা চালাচ্ছেন?
হুম আমরা তো চালাই ভাই, সরকার মনে করেন এখানে বাংলাদেশে গাড়ি আনতেছে, তাহলে আমরা শ্রমিককে কষ্ট করে গাড়ি নিচ্ছি, আবার সরকার তুলে দিচ্ছে, এটা একটা কথা হইলো নাকি?
আমরা যখন গাড়ি চালাতে পারি এগুলো গাড়ি চালাচ্ছি, আমরা তো কিচ্ছু জানি না, আর গাড়ি চালা শিখছি, গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। আমরা গাড়ি চালাচ্ছি আজকে আমাদের বয়স হলো পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বিশ বছর হয়েছে গাড়িটা চালাচ্ছি, এখানে কোনোদিন দুর্ঘটনা হয় নাই। এখন অকুদি মকুদি ড্রাইভার হচ্ছে উঠে ওর মতি গতি বোঝে না, রোডের মতি গতি বোঝে না, গাড়ি মেরে দেয়, মানুষ মারা যায়। হ্যাঁ, যাত্রীরা তো বোঝে না, দু টাকা হস্তা পাইলে গাড়িতে উঠে, কোনো পুরান যারা ড্রাইভার আছে ওদের গাড়িতে উঠে না। আমরা তো গাড়ির কাগজপত্র সবগুলো, ড্রাইভারের লাইসেন্স সবগুলো নিয়ে রোডের মধ্যে উঠছি আমরা।
রামু থেকে রামু টু কক্সবাজার এ- এখানে তো সব গাড়ি চলে, সেজন্য আমরাও চালাচ্ছি। আমাদের ড্রাইভারিং লাইসেন্স আছে, গাড়ির কাগজপত্র ঠিক আছে। আহ, আহ, কতগুলি কাগজপত্র ছাড়া এমনি চালায়। আর দশ বারো বছরের দশ পনেরো বছর ছেলেরা গাড়ি চালায়, নতুন ড্রাইভার, এরা দুর্ঘটনা ঘ- ঘটায় আর কি।